যখন এখন দেখি চাই তারা কিতা করেন। মনি হঠাৎ মারো চাই, মারো। আচ্ছা তোমার তো হইছে না,
শান্তনা,
ধরো আও চাই মনে করে দিও, মারো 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 মারো, ফারতাই না বুঝি, আমি চকলেট লই লিছি আগে এত কি জানি কি তো হইছে হইছে না তোমার। ধরো হ্যাঁ যাও, আও তুমি আও, মারো। সাবন চুবন যেটা আছে সবটা লাগাইতাই একবারে, যতটা আছে সব এক গুড়ানিত লাগাই দিও। দেখি চাই কিতা হইছে, বুধবাই নামি নিজেও চকলেট আতর লইয়া তো আতর লাগিয়া মারো মারো, প্রাইজ নিবার চেষ্টা করো, বুঝাইছে নি?
প্রাইজ নিবার চেষ্টা করো, প্রাইজ নিবার চেষ্টা করো।
কেউ আর নিতে পারো না, কতটা প্রাইজ দিলাম ওলো কেউ হল্লাই না, পাউডার উডার কতটা তো আইনো। মারো অলপ বাটে মারতা বুঝাইছে, যেগু কিয়া লগত গিয়া গিয়া আসছি তো, মারো মারো।
এগুলো যেন টাকা
আচ্ছা ঠিক আছে, হইছে না মনো এ না রে হইছে না, আসলো ইয়া এক সেকেন্ড কম হইতো আসলো, একটা সেকেন্ড কম হইতো আসলো।
হয়েছে না, হয়েছে না, না মাঝে গেছে,
দেখি চাই কিতা পর্যন্ত হইছে, হইছে না এটাও ধরো। আচ্ছা মারো চাই তুমি, একটা সামান কমসে কম লাগাও, একটা সামান লাগাও, একটাই ভাল লাগে না লাগে বদলাই আবার দিলাম জানো ধরো ওলো মারো ওই নাই আও কত স্লো দেখি কি জানি কিতা করা যার।
মাঝে দি
ওলো চকলেট একবার আরেকবার তোমার এক চান্স দিয়া দেখি চাই, চান্স দিয়া দেখি মারো চাই, দেখি পারনি কোনটা করতাই। ভাগ্য পরীক্ষা চান্স দিয়াও নয় কাম হইছে না, না হইছে না। আচ্ছা যাই হোক, যখন দুইবার চান্স দিলাম, আও চাই ধরো মারো মারো, এ দেখি চাই গুলি চাই নি না কিতা বুধ পাইলাম না কোনটা না লাগি গেছে সাবনর বাটা।
লাগি লাগি লাগি।
ওলো তোমার আতালে দেও, আতালে দেও, হ্যাঁ
আতাল যাও, আতাল যাও, সামনে
যাও হলো এ ধরো আও চাই আও চাই আও চাই আও চাই মারো। লাস্ট তুমি দেখো চাই কিতা করো, তুমি কোনটা করতে পারছো না নো।
এখন সামনে বাটা এখন লাগছে,
আচ্ছা যাই হোক, এখন হইলো কি আমরা বর্তমানে খেলাটা শেষ করে লিছি, বুঝতে পারছো নি? আর আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা ভালো লাগলে, চোখ মুজিয়া মাতিয়ার না দেখিয়া মাতিয়ার, বুঝতে পারছি? ভিডিও বানাই আর তখন তো নিশ্চয় আমরা দেখিয়া। আচ্ছা যাই হোক, বুঝতে পারছি তো যতটা করা লাগে হয় হয়, আর কিছু সরম সরমও লাগে ক্যামেরার সামনে মাথা, এটা বহুত বড় গুড়দার ব্যাপার, আমরা গুড়দা একটু ছোট আছে ই বিভাগে আর।
নয়া ভিডিও বানার গতিকে কিছু চোখ মুজই।
আচ্ছা যাই হোক, মাতাম সরম সরম লাগে ক্যামেরার সামনে, বহুত বেশি সরম লাগে এটা কইতাম। আর আমরা তো পার ডে একটা ভিডিও ছাড়ি পুরা সকাল মনে লইয়া আইছি।
এই খেলা এখানে শেষ।